বিস্কুট, মিষ্টি পিঠা এগুলো কিন্তু আমাদের নাস্তার মধ্যে চলে। আমরা বিকেলবেলায় নাস্তাটা পছন্দ করি সন্ধ্যার সময়। আমাদের ঘরে ঘরে সবার বাসায় চলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারা ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের মূল রান্নায় চলে যাচ্ছি। আজকে আমি বিস্কুট পিঠা বানাবো। বিস্কুটও বলতে পারেন, পিঠাও বলতে পারেন। খুব দারুণ একটা পিঠা। এক কাপ ময়দা নিয়ে নিলাম। এখানে হাফ কাপের চেয়ে কম, কোয়ার্টার কাপ আমি চিনি নিয়েছি। চিনিটা আপনাদের স্বাদ মতো নেবেন। পরিমাণ মতো এক চিমটি লবণ দিয়েছি আর এক চিমটি বেকিং পাউডার দিয়েছি। বেকিং সোডা না কিন্তু বেকিং পাউডার। আর দুই টেবিল চামচ উঁচু করে গুঁড়া দুধ দিয়েছি। এখন একটা আমি ভালো করে এটা মিশিয়ে নিব। মিশিয়ে নিতে হবে ভালো করে। এরপরে আপনি বাটার মেল্ট করে দিতে পারেন অথবা তেল দিতে পারেন আপনার ইচ্ছে মতো। আমি কিন্তু একেবারে এক চিমটি পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। ভালো করে মিশিয়ে নিলাম। আর তেল দিতে পারেন, বাটার দিতে পারেন, এটা আপনার ইচ্ছে। আমি তেল দিয়ে করলাম, আমার তেল ছিল। তো ভাবলাম তে আবার বাটার গলাবো, বাটার মেল্ট করতে হবে, গরম করতে হবে। আমি তেল দিয়েই করে নিব। আর কতটা মজা সেটা আসলে আমরা তো বলি কিন্তু প্রকাশ করতে পারি না, আপনাদের বুঝে নিতে হবে। আমি তেল দিয়ে এটাকে আস্তে আস্তে তেল দিব আর এটাকে তেল দিয়ে গোলাতে থাকবো। আপনারা ইচ্ছে করলে কি বলে দিয়ে একটু দুধ দিয়েও করতে পারেন। মাঝখানে আমি হচ্ছে ডিম দিয়েছি, কিন্তু সেটা স্কিপ করে গেছে, সেই ভিডিওটা করা হয় নাই। ভিডিওটা আসলে খুব খারাপ লাগলো, আমি ডিম দিয়ে মিশিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু একটা ডিম দিবেন, ডিম দিলে খুব ভালো লাগে। বন্ধুরা দেখেন আমি আস্তে আস্তে তেল দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। মেশানো হওয়ার পরে কিন্তু লাস্টে আমি ডিমটা দিয়েছিলাম, সেই ভিডিওটা হয়নি। দারুণ একটা বিস্কুট হয়েছে অথবা পিঠা হয়েছে বলতে পারেন, যা মজা! আমি তো ভাবছিলাম আমার ছেলে খাবেই না, আমি অল্প করেই কিন্তু করেছি। বাট তাকে বললাম যে একটা টেস্ট করো। টেস্ট করার পরে বলে আর কোথায়, আর দাও, বাকিগুলো দাও, আমার ওয়াও হয়েছে। আমি অবাক হয়ে গেছি তার চাওয়া দেখে, সে নিচ্ছে আর খাচ্ছে, নিচ্ছে আর খাচ্ছে। আমার বাবু কিন্তু বিস্কুট কখনোই খায় না, পিঠা মিষ্টি পিঠা খায় না। আমি এবার দেখে থাকবেন আপনারা, আমি মিষ্টি পিঠা খুব কম করি আর বিস্কুটও কম করি, বিস্কুটও খেতে চায় না। হ্যাঁ, আমি বাসায় কিন্তু বিস্কুট সচরাচর কিনে আনি না, যদি আনি আমার জন্য, আমি চা দিয়ে খাই। কিন্তু এই বিস্কুটটা যে বানালাম সে শেষ, মানে এই সন্ধ্যাবেলায় সব শেষ হয়ে গেছে। তো যে জন্য ভিডিওটা ছাড়লাম, অনেক টেস্টি হয়েছে। আমি আবার আজকে বানাবো। তো যাই হোক বন্ধুরা দেখেন আমি ভালো করে ময়ানটা করে রেখে দিলাম। এটা রেখে দিব দশ মিনিটের জন্য, একটু রেখে দিবেন। হ্যাঁ, একটু রেখে দিলে এটা সেট হয়ে যায়। সবসময় চেষ্টা করবেন এই যে আটা ময়দা যেটাই করি না কেন, আমরা কিন্তু এটা একটু পরে রেখে দেবো। এটা বা এটা এইভাবে রেখে দিলাম আমি অনেকক্ষণ। রেখে দিয়ে ভালো করে একটুখানি যখন দেখবেন যে আপনার হাতে লেগে যাচ্ছে না, সুন্দর হয়ে গেছে, তখন আপনি বিস্কুটের ডোটা তৈরি করবেন। আমি এখানে হচ্ছে একটা প্লেটের মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম, যাতে এটার মধ্যে আমি রাখবো এগুলো যাতে লেগে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। লেগে গেলে কিন্তু ভেঙে যাবে, আপনি আর তুলতে পারবেন না, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আমি এই, এই ট্রেতে আমি রান্না করব না, আমি তেলে ভেজে নেব। বাট এটার মধ্যে আমি সুন্দর করে রাখবো যাতে শেপটা সুন্দর থাকে আর গলে না যায়। এরকম কিন্তু অনেকবার আমার ভুল হয়েছে, সেজন্যই বলছি তেল না দিয়ে রাখলে কিন্তু এটা ভেঙে যায়। হ্যাঁ, আমার ভুল থেকেই আপনাদেরকে বলছি, আমি আমি ভুল করেছি প্রথম, সেটাই তুলে ধরলাম। তেল দিয়ে করবেন এভাবে গোল শেপ করে দিয়ে একটু যে কোনো কিছু দিয়ে, যেটা কাঁটা চামচ অথবা যেটা ভালো লাগে আপনার, যে কোনো কিছু দিয়ে একটু দাগ কেটে দিবেন, একটু আঁচড় কেটে দিবেন। এতে করে পিঠার লুকিংটা একটু সুন্দর লাগে, দেখতে ভালো লাগে, হ্যাঁ, আর কিছু না। খাওয়ার স্বাদ কিন্তু একই রকম থাকে, কিন্তু দেখার স্বাদটাও তো আমরা পছন্দ করি। এরকম গোল শেপ হবে, আমি একটা নাইফের সাহায্যে উপর থেকে এটা একটু কেটে দিলাম। আপনি ইচ্ছে করলে কাঁটা চামচ দিয়ে দিতে পারেন, হ্যাঁ, বা জন্য কোনো কাঠি থাকলে বাসায় সেটা দিয়ে দিতে পারেন, খুব ভালো লাগে দেখতে। এরকম শেপ দিয়ে নেব সবগুলোই আমি। দেখেন আমার করা হয়ে গেছে। আর এই ট্রেটাতে নিয়ে নিলাম। এখন আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, তিন কাপের মতো তেল দিয়েছি। ডুবো তেলে ভাজবো না, কিন্তু একেবারে একেবারে লেগে যাবে না এইভাবে তেল দিচ্ছি আমি। তিন কাপের মতো তেল দিলাম। এখন এগুলোকে আমি স্প্যাচুলার সাহায্যে সাবধানে তুলে দিতে হবে কিন্তু, যাতে ভেঙে না যায়। অবশ্যই খেয়াল করবেন, স্প্যাচুলাটাও কিন্তু একটু তেল দিয়ে ভিজিয়ে নেবেন, যাতে এটার মধ্যে লেগে না যায়। এটা কিন্তু দেওয়ার সময় অনেক সময় ভেঙে যায় বারবার, সেটা আমি আপনাদেরকে মনে দেখেন না, এটা নামতে চাচ্ছে না, এটা কিন্তু লেগে থাকে, তেল দিয়ে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আমার মনে হয় যারা পছন্দ করেন বিস্কুট খেতে আর এই টাইপের ভাজার মতো পিঠার মতো খেতে, তারা কিন্তু সহজেই বানিয়ে নিতে পারেন। এটা যে কত টেস্টি হয়েছে, কেক খেলে যেরকম মজাটা লাগে তার চেয়ে বেশি মজা লেগেছে, মুখে লেগে থাকার মতো টেস্ট হয়েছে। আমি দিয়ে দিলাম এবং একটা সাইড একটু কালার হওয়ার পরে পাঁচ সাত মিনিট রেখেছি। একটু কালার হওয়ার পরে আমি উল্টে দিয়েছি। একটু কালার না হলে কিন্তু কখনোই নাড়তে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা যেহেতু তেল দিয়ে গোলানো, এটা কিন্তু নরম থাকে আর গলে যাবে, ভেঙে যাবে, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। যেহেতু এটা তেল দিয়ে গলানো ছিল, সো চেষ্টা করবেন লাল লাল করে ভাজা হওয়ার পরে আপনি আরেকটা পাশ উল্টে দিবেন। মোটামুটি এভাবে আমি তুলে নিচ্ছি। আর যে পাশটা একটু যেটা হিট হয়ে যায় বেশি হয়ে যায় সেটা তুলে ফেলবেন, তা না হলে সেটা পুড়ে যাবে। এটা একটু ভাজা বেশি হয়েছে মনে হলে এটা আমি তুলে নিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। মোটামুটি আমি তুলে নিলাম সবগুলো। বেশ মজার ছিল বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখানে আমার ক্যামেরার মধ্যে তেল লেগেছিল, যার জন্য কালারটা সুন্দর আসে নাই, এই ভিডিওটা সুন্দর হয়নি। তো বন্ধুরা যারা ছিলেন কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন। কেমন হয়েছিল ছোট্ট করে একটু কমেন্ট করে আমাকে বলবেন। আপনাদের সবার কমেন্ট পড়ি, কমেন্টের জন্য আমি অপেক্ষা করে। দেখেন ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। অনেক টেস্টি, অনেক টেস্টি, কী বলবো আপনাদেরকে, বলবো করে খাবেন। সেম রেসিপি ফলো করে তাহলে অ্যাজ it is result পাবেন। বন্ধুরা দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি মিনা, আপনারা সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।